বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে এখন যদি বা মর্নিং নয়, এখন বাজছে 12টা, আর আজকে ডেটটা হচ্ছে 24 সেপ্টেম্বর। তো এটা হচ্ছে আমার জীবনের একটা স্পেশাল দিন, মানে আমার বার্থডে। তো আজকে আমার জন্মদিন। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি হয়ে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু বার্থডে স্পেশাল ডে, বেরোবো একটু বাইরে খাওয়া দাওয়া করতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগলো, মানে অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো চলো এখন একটু তোমাদেরকে আমার ঠাকুরটা দর্শন করাই। পুজো দেওয়া হয়ে গেছে আজকে, সবার আগে উঠে স্নান করে পুজো দিয়েছি। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, 12টা বাজে, এখন রেডি হব, ওই বেরোবো, লাঞ্চ করতে যাব। যেহেতু জন্মদিন, খাওয়া দাওয়ার তো ব্যাপার নেই, মানে বাড়িতে রান্নাবান্না, আর মা তো নেই, মা গেছে অফিস, আর মা কামাই করতেই পারবে না যেহেতু নতুন জয়েন করেছে আবার। তো ওই জন্য মা আজকে থাকতে পারলো না, এখন মাকে নিয়ে যেতেও পারছি না, আর আজকে তাছাড়া মঙ্গলবারও পড়েছে। তো আমরা চারজন বেরোচ্ছি, আমি, জিয়া, লঙ্কা আর আমার বর আর কি। তো কালকে রাতে বিশু আমাকে একটা gift করেছে ঘড়ি, তো সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমি আগে রেডি হব। আমরা রেডি হয়ে গেছি, আমি আর জিয়া। বিশু তো নেমে গেছে অনেকক্ষণ আগে, প্রায় 1:45 বাজে। আর এই যে এই ঘড়িটাও আমাকে কালকে gift করেছে, তো এটা টাইটান রাগার, জাস্ট কালকেই লঞ্চ করেছে, পরে ভালো করে দেখাচ্ছি। চলো এখন দেরি হয়ে যাচ্ছে। তো আমরা রেডি হয়ে মানে বেরিয়ে গেছি, আর বেজে গেছে 2টো, কখন গিয়ে পৌঁছাবো জানি না। আমাদের বুক করাই আছে। এই যে বিশু, আর সামনে লঙ্কা জিয়া আছে বসে, লঙ্কা চালাচ্ছে। তো চলো আমরা এখন যাব, বেজে গেছে 2টো, এখন যাচ্ছি হচ্ছে আমরা মেনল্যান্ড চায়নায় লাঞ্চ করতে।
এই একটা বিচ্ছি লাগে দেখতে।
চলো চলে এসেছি আমরা মেনল্যান্ড চায়না,
মেনল্যান্ড চায়নার বুকে প্রথম দোকান। যত দেখো তুমি, যত মেনল্যান্ড চায়নার বুকে যত দোকান আছে, মানে শুধু তো মেনল্যান্ড চায়না না, ম্যাপেল ক্যাফে, তারপরে
প্রথম প্রথম রেস্টুরেন্ট। স্কুলটা এখানে
হ্যাঁ।
আমরা চলে এসেছি মেনল্যান্ড চায়না। এই যে এখানে লাঞ্চ করবো, লঙ্কা গাছে গাড়ি পার্ক করতে। চল বন্ধ কর।
তো চলে এসেছি আমরা দেখো ভেতরে। এটা হচ্ছে মেনল্যান্ড চায়না গুরুসদয় রোড, যেটা বালিগঞ্জে, সেটা। এটা হচ্ছে সবথেকে পুরনো আউটলেট ওদের। তো দেখো আমরা বসে পড়েছি, এখানে স্যুপ চলে এসছে। আমরা বাফেট নিয়েছিলাম, আর বিশু কোনো বাফেট নেয়নি, ও জাস্ট একটা পরে আইটেম নিয়েছিল, তো বাফেট খায়নি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রন টোস্ট। আমি এবার ফার্স্ট খেলাম, অসাধারণ খেতে। আর প্রত্যেকটা খাবার মানে মেনল্যান্ড চায়নার খাবার তো যারা খেয়েছো সবাই জানো, মানে অথেন্টিক চাইনিজ, একদম ভীষণ ভালো চাইনিজ খেতে। তো প্রচুর স্টার্টার ছিল, আমি আর নামগুলো বলছি না, অনেক কিছু ছিল। তো আর এখানে একটা জুস ছিল, এটা তো ভীষণ ভালো, মানে অরেঞ্জ পিস পিস করে কেটে দিয়েছিল। তো স্টার্টার খেয়ে চলে এসেছি মেন কোর্সে। এখানে chicken chowmein, chicken fried rice, প্রনের item ছিল, ফিশের আইটেম ছিল, ক্র্যাব ছিল। আর প্রত্যেকটা খাবার ভীষণ ভালো। কিন্তু চাইনিজ খাবারের একটাই প্রবলেম, মানে খেলে খাওয়ার পরে খুব জল খেতে হয়। তো যাই হোক, কিন্তু খাবারগুলো ভীষণ ভালো ছিল। তো এই যে দেখো, বিশু তো যেহেতু নেয়নি, আমি এখানে একটু ওর জন্য বেশি করে নিয়ে নিয়েছিলাম, তো তাও খেতে পারিনি, আমিও খেতে পারিনি, বিশুও খেতে পারিনি, কারণ আমাদের স্টার্টার খেয়েই পেটটা ভরে গেছিলো। তো এত ভালো ছিল স্টার্টারগুলো। আর এই ডিশটা বিশু অর্ডার করেছিল, এটা হচ্ছে গ্রিলড ভেটকি। তো ভীষণ মানে একদম পিওর ভেটকি মাছ, এটা একদম ভীষণ ভালো। তো ওরা একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিল, যেহেতু বার্থডে থাকে, তো যে কোনো সবারই বার্থডে স্পেশাল ডেতে ওরা কেক অ্যারেঞ্জমেন্ট করে থাকে। তো সেই কেকটাই আমি এখন কাটছি।
Dear my
Thank you, thank you. আমাদের খাওয়া দাওয়া খুব ভালো খাবার খেলাম। চলো এবার যাবো, চলে এসেছে গাড়ি আমাদের। আসলাম বাড়িতে, বাজছে এখন 7টা, এখনো বাজেনি। আর এই যে কেকটা মেন ওরা দিয়েছিল, তো সেই কেকটা আবার পার্সেল করে দিয়ে দিয়েছে। চলো, কি গরম। এখন বেরোচ্ছি, একটু কেক আনতে যাব। আমি তো বারবার নাই বলছিলাম জিয়াকে আমি কেক কাটবো না, কারণ ওই তো কাটলাম, আমি কি জানি। তো এখন আবার নাছোড়বান্দা, তারপর মার জন্য একটু খাবার কিনতে হবে, কারণ মা তো আজকে মঙ্গলবার কিছু খাবে না। তো এই তো এখানে তো ভেজ, মার জন্য একটু মিষ্টির দোকান থেকে চানা বাটোরা নিয়ে আসবো হিন্দুস্তান সুইটস থেকে। কর চ হিন্দুস্তান সুইটসে। আর জিয়া নিয়েছে স্ট্রবেরি শেক।
তো এই কেকটা নিয়ে এসেছি যাদবপুর থেকে। দেখো একটা ছোট্ট কিউটসা কেক, খুব সুন্দর কেকটা, খেতেও খুব ভালো কেকটা ছিল। তো আমি তো কেক কাটবোই না বলছিলাম, তো জিয়া জোর করে বললো না না কাটতেই হবে। তো যাই হোক কী করবো, একা একা তো আর কেক কাটতে ভালো লাগে না। তো ঝিনি ওই বাড়ির থেকে ঝিনি, কেয়া, বোচা সবাইকে ডেকেছিলাম। তো ঝিনি তো এসছে, কেয়া তো ল্যাবে ছিল, আর বোচা বললো আসছে আর কি। তার বিশু আবার ততক্ষণে বিশুর বন্ধু বান্ধবরা নিচে ছিল, সব দাদাগুলো, শ্যামলদা, রঞ্জিতদা, জুগনুদা, তো সবাইকে বললো তোরা একটু আয়, তো শম্পা কেক কাটবে, তো তার জন্য ওই দাদাগুলোও সবাই এসছে। তো কিছুই না, একটু জাস্ট কেক কাটবো ব্যাস এই আর কি। তো চলো কেকটা কাটা যাক।
না না ভালো, এই কেকটা ভালো।
ওদের দোকানটা বেশ ভালো ভালো।
ওদের তো ডিম ছাড়া কেক।
ওই ভোলাদার লাইনে যে
ডিম ছাড়া কেক আছে,
হ্যাঁ, ওই দোকানে সবই ডিম ছাড়া,
ডিম ছাড়া কেক।
তাই নাকি?
হ্যাঁ,
তাই না তো?
এটাই তো এখন নতুন ফেমাস।
সব ডিম ছাড়া।
ও সেটা জানতাম না। হয়েছে?
হাততালিও তো দেয় না, কিছু বলে।
দুবার কেক কাটা হয়ে গেল নিয়ে
এখন আবার
দুবার।
দুবার।
হ্যাঁ,
সকালে একবার কেটেছে।
mainland China.
Online চাই।
তো এসে
আরে এটা জ্বলেই যাবে বারবার। ওটা চলে যাবে, আমি তুলে নিচ্ছি।
লেখা ওটা তুলে নেওয়া
এই আরেকজন কি আসেনি কেন?
ওই বোকা বোকা।
ফুটি
ঠিক আছে, ওটা মোমবাতিটা নে।
ও নিববে না, ও গরম। হ্যাঁ,
ঠিক আছে, না বড় বড় আকার।
আমার আমার একটুখানি দিস,
একটুখানি।
অল্পই দিয়েছি, দাঁড়া দুজনকে দেবো। এই নাও,
তুই এখনো ক্যামেরাম্যান হয়েছিস সেইভাবে।
তোমাকে চকলেট খাওয়ালাম, দাঁড়াও তোমাকে খাওয়াবো। কেক খাও।
কেকটা ভালো রে, খা না খা না।
নে নে, কেকটা তুলে নে, কেকটা তুলে নে।
হ্যাঁ,
এদিকে এদিকে।
তাই এবারে আমার বার্থডে গিফট শাড়ি আর ঘড়ি, আর আইফোনটা আগেই দিয়ে দিয়েছিল। আইফোনটা বার্থডে হিসেবে দিয়ে দিয়েছিল আগে। কবে?
না না,
চলো বন্ধ করো।
পুরোটাই ভালো লাগবে।
তো আমাদের কেক কাটা হয়ে গেছে। এই যে বোচা বোচা হচ্ছে একটু দেরি করে এসছে, কেক কাটা হয়ে যাওয়ার পর এসছে, ঠিক আছে। আর ঝিনি একটু ফোনটা কমা, বন্ধ কর। আর এই যে ঝিনি আর কেয়া আছে ওই পাশে, ক্যামেরার ওই পাশে আছে কেয়া, জিয়া ওই পাশে আছে, ওদেরকে দেখাচ্ছি না কারণ কেয়ার শরীরটা ভালো না, তো শুয়ে আছে, যাই হোক। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা তো খেয়ে আসলাম মেনল্যান্ড চায়নায়, এখন ওদেরকে বলেছি একটু বিরিয়ানি খেয়ে যাবি। কেক, এই জি কেয়া তোর প্যাটিস আছে, প্যাটিসটা নিয়ে যা তাহলে, হ্যাঁ না এখন খাবি? নিয়ে যা, কালকে খেয়ে নিবি গরম করে। তো এখন ওদের জন্য একটু সন্ধ্যাবেলা প্যাটিস আর কেক দিয়েছিলাম, আর এখন বিরিয়ানি আনা হয়েছে, তো বিরিয়ানি খেয়ে মিষ্টি খেয়ে তারপর চলে যাবে। তো এই ব্যাপার।
কি ট্রাম লাইন? হ্যাঁ বন্ধই তো করে দেবে।
সবাই জানে।
তো চলো বিরিয়ানিটা এনেছে, যখন খেতে বসবো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো?
তুমি জানো কত প্রত্যেকদিন চুরি।
তো এই যে বিরিয়ানি বাড়া হয়ে গেছে সবার। নে তুই কোনটা নিবি? ওদিকে যা, কে ওদিকে যা না, বল এসি চলছে, ওদিকটা যা। এই যে এরা খেতে বসে গেছে, খা খা
আরেকটু জল।
জল খা। আর কি আর হচ্ছে, শরীরটা ভালো না, জ্বর।
মুখ না।
তো আমরা এখন খেতে বসে গেছি, 12টা বাজেনি এখনো।
আর নেবে? একটাই দিলাম। আমাকে দেখাস না।
তো চলো বিরিয়ানি খাচ্ছি, আর আজকের দিনটা মোটামুটি ভালো খারাপ মিশিয়েই গেল। তো চলো আজকে আমাদের গুড নাইট, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, টাটা।